হিন্দু ধর্মের গোঁড়ামির প্রতি বিদ্বেষে নিজের নাম বদলে ফেলেছিলেন এক বিখ্যাত বাঙালি বিজ্ঞানী, যিনি নোবেল থেকেও হয়েছিলেন বঞ্চিত। ছোট জাতের মানুষ বলেও অপমানিত হতে হয়েছিল তৎকালীন সমাজে। হ্যাঁ, এই মহান কালজয়ী বিখ্যাত বাঙালি বিজ্ঞানী আর কেউ নন, ব্রিটিশ ভারতীয় বাঙালি তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী মেঘনাদ সাহা। জন্মদিবসে দেশগৌরব বিশ্ববিখ্যাত বিজ্ঞানী মেঘনাদ সাহার প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা জানাই। আঠেরোশো তিরানব্বই সালের ছয়ই অক্টোবর পূর্ববঙ্গে তিনি জন্মগ্রহণ করেন। অত্যন্ত গরিব ঘরে জন্মগ্রহণ করেছিলেন এই বিজ্ঞানী। ঢাকা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে শেওড়াতলী গ্রামে তার জন্ম। এই গ্রামের বেশিরভাগ মানুষই ছিলেন প্রচণ্ড দরিদ্র এবং তথাকথিত নিম্নবর্ণের। রক্ষণশীল সমাজের চোখে নিচু জাতে জন্ম তার, নমশূদ্র। এই জন্য প্রতি মুহূর্তে মেঘনাদ সাহার পরিবারকে সমাজে অনেক অপমান সহ্য করতে হয়। তার সঙ্গে সংসারে ছিল প্রচণ্ড দারিদ্র্য। তার জন্মস্থল সেই গ্রাম ব্রিটিশ শাসনের সময় তখন সভ্যতার আলো থেকে ছিল বহু দূরে। ঝড় জলের রাতে জন্ম হয়েছিল বলে দেবরাজ ইন্দ্রের নাম অনুসারে ঠাকুমা এবং বাবা মা ভালোবেসে ছেলের নাম রাখলেন মেঘনাদ। আট ভাই বোনের মধ্যে উনি ছিলেন পঞ্চম পুত্র। ছোট থেকেই লেখাপড়ায় অত্যন্ত মেধাবী ছিলেন মেঘনাদ সাহা, কিন্তু দারিদ্র্য ছিল প্রতিবন্ধকতা। তবে সব প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে দিয়েছিলেন তিনি। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ করে দশ কিলোমিটার দূরের মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হন তিনি। যাওয়া আসার দুস্তর সমস্যা, তাই বিদ্যালয়ের কাছাকাছি বসবাসকারী ডাক্তার অনন্ত দাসের বাড়িতে আশ্রয় নেন কিশোর মেঘনাদ। বাড়ির গোয়ালঘর দেখাশোনা, বাসন মাজার মতো কাজ মেঘনাদকে করতে হতো। তবেই জুটত খাবার, মাথা গোঁজার ঠাঁই।
যদিও কাজগুলো মনের আনন্দেই করতেন তিনি, কারণ তার বদলে মিলত পড়াশোনার সুযোগ। কিন্তু অনন্ত দাসের বাড়িতে ছিল জাতপাত নিয়ে চূড়ান্ত বাড়াবাড়ি। মেঘনাদ নিচু জাতের ছেলে, তাই বাড়ির অন্দরমহলে প্রবেশ ছিল নিষেধ। নির্দেশ ছিল নিজের বাসনপত্র গ্রামের পুকুর থেকে নিজেকেই ধুয়ে মেজে আনতে হবে, বাড়ির বাসনের সঙ্গে মিশিয়ে ফেললেই কেলেঙ্কারি। পড়াশোনার জন্য সব মুখ বুজে মেনে নিলেও সংবেদনশীল মেঘনাদের মনে গ্রামের দিনগুলি দাগ কেটে গিয়েছিল। নিজের কৈশোরের অভিজ্ঞতা দিয়েই তিনি বুঝেছিলেন জাতিভেদ অসাম্য আসলে সমাজের এক গভীর অসুখ। জাতিভেদ প্রথার কদর্য দিকটা আরও ভালোভাবে বুঝতে পেরেছিলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়তে এসে। তিনি তখন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত সাইকেলে চড়ে গৃহশিক্ষকতা করে বেড়ান। বাকি সময়টা ডুবে থাকতেন গণিতে। মেধা বৃত্তি পাওয়ায় তিনি সহপাঠীদের সম্ভ্রমের পাত্র ছিলেন। কিন্তু একবার সরস্বতী পুজোর দিন বদলে গিয়েছিল সব কিছু। পুজো মণ্ডপে অঞ্জলি দেওয়ায় মেঘনাদের উপস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন ব্রাহ্মণ ছাত্ররা। ব্যাপারটা এরকম যে তুমি যতই মেধাবৃত্তি পাও, আসলে তো ছোট জাত, তাই ব্রাহ্মণদের সঙ্গে এক আসনে বসার যোগ্যতা অর্জন করতে পারো না। মেঘনাদের ব্রাহ্মণ সহপাঠীদের ভাবগতিক এমনই ছিল। এই ঘটনায় জাতিভেদের বিরুদ্ধে আজীবন লড়াই করার বারুদ ভরে দিয়েছিল মেঘনাদের বুকে, যার ছাপ পড়েছিল তার বিজ্ঞান গবেষণা থেকে শুরু করে রাজনৈতিক মতাদর্শে। সেই সঙ্গে গড়ে উঠেছিল বৈদিক ধর্মের প্রথা, প্রতিষ্ঠান এবং সেগুলিকে ব্যবহার করে হাজার হাজার বছর ধরে চলতে থাকা সামাজিক বিভেদের প্রতি বিদ্বেষ। সেই বিদ্বেষ এমনই জায়গায় পৌঁছেছিল যে তিনি পিতৃদত্ত নাম পর্যন্ত বদলে নিয়েছিলেন। হিন্দুদের বৈদিক ধর্মীয় আচরণের গোঁড়ামি মেঘনাদকে এতটাই বিরক্ত করেছিলেন যে তিনি নিজের নাম পাল্টে রেখেছিলেন মেঘনাদ, যিনি ইন্দ্রজিৎ, দেবতা নন, রাক্ষসদের প্রতিনিধি। সেই থেকে গোটা বিশ্বের কাছে তিনি মেঘনাদ নন, মেঘনাদ নামে পরিচিত হন। তার চোখে মেঘনাদ ইন্দ্রজিৎ সমাজের অপমানিত অংশের প্রতিনিধি, যাকে অন্যায়ভাবে বধ করেছিল ব্রাহ্মণ সমতীর্থ এক ক্ষত্রিয় রাজপুত্র।
উনিশশো পনেরো সালে যখন স্নাতকোত্তর পাশ করেন মেঘনাদ সাহা, তখন বিশ্বজুড়ে পদার্থবিদ্যায় নতুন নতুন আবিষ্কারের ঘটনা তার মধ্যে এক উন্মাদনার সৃষ্টি করেছিল। ছাত্রাবস্থায় সহপাঠী হিসাবে পেয়েছিলেন সত্যেন্দ্রনাথ বসুকে। যোগ্য সহপাঠীর উপস্থিতিও মেঘনাদকে অনেকটাই উৎসাহ জুগিয়েছিল। পরের বছরই নব্য প্রতিষ্ঠিত রাজাবাজার বিজ্ঞান কলেজের লেকচারার পদে যোগদান। শুরু হয় পড়াশোনার পাশাপাশি নিজের গবেষণা। মেঘনাদ সাহার বিজ্ঞান গবেষণার প্রথম দিকের বিষয় ছিল তাত্ত্বিক ও ফলিত জ্যোতির্বিজ্ঞান। একাধিক বিষয়ে গবেষণা করলেও তিনি বিখ্যাত হন তাপজনিত আয়নন বা থার্মাল আয়োনাইজেশন বিষয়ক তত্ত্বের জন্য। মোট পাঁচবার তার নাম প্রস্তাব হয়েছিল নোবেল পুরস্কারের জন্য, কিন্তু রহস্যজনকভাবে তাকে বঞ্চিত করা হয়েছিল। প্রতিবারই তার নাম নানা অজুহাতে বাতিল করে দেওয়া হয়। সারা জীবনে জাতপাত আর বর্ণবিদ্বেষের শিকার হয়ে চলে গেলেন এক বিশ্ববিখ্যাত বিজ্ঞানী। শেওড়াতলির অন্ধকারে ডুবে থাকা গ্রাম থেকে প্রেসিডেন্সি কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া, আন্তর্জাতিক জার্নালে গবেষণাপত্র প্রকাশ করা, আরও পরে ইংল্যান্ডের রয়্যাল সোসাইটির সভ্য নির্বাচিত হওয়া, নিজের জীবনটাই যেন নক্ষত্রের প্রচণ্ড তাপ ও চাপের সম্মুখীন হওয়া এক পরমাণুর গল্প, যে কিনা চাপিয়ে দেওয়া সামাজিক বিধিনিষেধে প্রভাবিত হয়নি, বরং তার স্বাধীন ইচ্ছে নিজের ভবিষ্যৎ নিজেই বেছে নেওয়ায় প্রত্যয় প্রভাবিত করেছে গোটা সমাজকে। তবে এ সমস্ত কিছুই খুব সহজে হয়েছিল এমনটা নয়। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি আচমকাই মৃত্যু এসে থামিয়ে দিয়েছিল এই বিশাল কর্মযজ্ঞ। বিজ্ঞানে ব্যক্তিগত সাফল্যের ঊর্ধ্বে মেঘনাদ স্থান দিয়েছিলেন দেশকে, জাতিকে, দেশের অর্থনীতিকে। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি ছিল তিনি সময়ের আগে জন্মেছিলেন। তার কর্মকাণ্ডের উপযুক্ত হয়ে উঠতে পারেনি তৎকালীন ভারত। তাই বিজ্ঞান বা রাজনীতি সব ক্ষেত্রে তিনি প্রতিষ্ঠান বিরোধী। ভারতীয় বিজ্ঞানের তিন নক্ষত্র প্রফুল্লচন্দ্র রায়, জগদীশচন্দ্র বসু এবং সত্যেন্দ্রনাথ বসুকে আচার্য হিসাবে অভিহিত করা হয়। কিন্তু মেঘনাদ সাহা আজও শুধুই অধ্যাপক সাহা। এক্ষেত্রেও তিনি ডেমোক্রেটিক ক্লাসের প্রতিনিধি, যাদের পিছিয়ে পড়া বলা হয়, জোর করে পিছিয়ে রাখা হয়।